আসসালামু আলাইকুম guys, Bitu TV welcome to another ব্লগে। রাত্রের শহরে আসছি, ঢাকা শহর। এই যে গাড়িগুলো পার্কিং করে এভাবে আছে। এটা হচ্ছে আপনার আরজতপাড়ার মেইন রোডের সামনে, পিছনে এটা হলো আবার ডিওসির সামনে, এইভাবে গাড়িগুলা আছে আর কি। তো দর্শক, যে যার ব্যস্ততার মধ্যে আছে, এভাবে আমরা যাচ্ছি ব্যস্ততার মাধ্যমে। তো দর্শক, রাতের শহর দেখাতে পারলে ভালোই লাগে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগছে সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দেবেন। ও মা, ও মাই গড, এই যে এখন রাত্রে 8:40-এর কাছাকাছি, কোনো গাড়ি ঘোড়া নাই, কম আছে, বাস কম যাচ্ছে, আর আমরা তো যাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে, যে প্রান্তর থেকে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কিছু ভুল ছিল তোমার, কিছু আমার, তুমি করনি স্বীকার বন্ধু, আমি করেছি। একসাথে চলতে, কথা বলতে কত ভুল বোঝাবুঝি হয় স্বাভাবিক, তুমি বোঝনি। যদি স্বীকার করতে বন্ধু তুমি হতে জয়ী, আমি পরাজয় মেনে নিয়ে ভাবতাম তুমি জয়ী। তো দর্শক, হেঁটে হেঁটে ব্লগ করতে ভালো লাগে আমার। রাত বাজে রাত 8টা, কত বাজে দেখি ঘড়ি, দেখি দেখি কয়টা বাজে। ও 8:47 বাজে দর্শক। আজকে 19 কয় তারিখ? আজকে 18 ডিসেম্বর 2024 সালের রাতের ভিডিও কেমন লাগবে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দেবেন। আবার নতুন করে ভিডিও আসবো, একটু নিরিবিলি শহর দিয়ে দেখাই, আপনারা দেখেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর আসলে দিনের বেলায় ভিডিও করলে গাড়ি ঘোড়ার মানে হরেনে ভিডিও ভালো হয় না, তো আমরা রাত করে ভিডিও করি তো, মানে করছি তো, মনে হচ্ছে যে ভিডিওটা দেখে সবার ভালো লাগবে।
সামনে গাড়ি আছে, প্রাইভেট কার, সুন্দর দেখতে, অনেক সুন্দর। বেশি সময় সরকারি গাড়ি হবে। পৃথিবী বদলে গেছে, বদলে গিয়েছো তুমি, বদলাইনি বদলাইনি শুধু আমি। তো দর্শক, আড্ডা দিতে দিতে আমার 3 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে। এই আমি আর আমার দু চোখ কখনোই জলে ভেজাবো না, এ ব্যথায় আমারই থাক, চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না, কোনোদিন পদ্মা মেঘে না। তো দর্শক, আবার নতুন করে ভিডিও আসছে।